এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, মঙ্গলবার থেকে নয়া খেলা। দক্ষিণবঙ্গের জন্য কি পূর্বাভাস, আবহাওয়ার কি খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আপাতত দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলা আর বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তর বলছে, বাংলা থেকে বিদায় নিচ্ছে বর্ষা। আগামী 2 থেকে 3 দিন মধ্যে গোটা বাংলা থেকে বর্ষা বিদায় পূর্ব শুরু হয়ে যাবে। তারপর থেকে শুরু হবে খেলা। দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট। আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ বাংলাদেশের উপর ঘূর্ণাবর্তন তৈরি হচ্ছে, তবে এর জেরে রাজ্যের সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে। স্থায়ীভাবে বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টি একেবারে হবে না। আজ সামান্য বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তবে কোথাও ভারী বৃষ্টি হবে না। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কোনো জেলাতেই নেই। বাকি জেলাগুলিতেও আরও বৃষ্টি হবে না, শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। কাল মঙ্গলবার থেকে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে দক্ষিণবঙ্গে। বুধবারের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা থেকে বিদায় নিতে পারে। আগামী 2 দিনের মধ্যে বর্ষা বিদায় পর্ব শুরু হবে পশ্চিমবঙ্গে। উড়িষ্যা, সিকিম, তেলেঙ্গানা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকেও এক নজর আবহাওয়ার আপডেট। উত্তরবঙ্গে রোদ ঝলমলে আকাশ, ভোর ও রাত্রের দিকে শিরশিরে ভাব অনুভূত হচ্ছে। আপাতত আর কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা হয়েছিল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার। কোথাও কোথাও মেঘ থাকতে পারে আকাশে।